বন্ধুরা, আজকে সকালবেলায় ছেলে স্কুল যাবে, ওর জন্য টিফিন বানাবো। এইখানে ময়দা মেখে নিয়েছি, এই দেখো, স্কুলে টিফিন নিয়ে যাবে। তা আজকে আলুর পরোটা বানানো হবে। এখানে আলু সেদ্ধ করে ভালো করে তেল দিয়ে, সামান্য একটু তেল আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা একটা করে লেচি মধ্যে আলুর পুর ঢুকিয়ে দেব। এই যে লেচি নিয়েছি, প্রথমে আগে আমি এরকম করে নিলাম বাটির মতন। এখন আলুর পুর দিয়ে দিচ্ছি। এরকম করে মুখটা আমি আটকিয়ে দিচ্ছি। এরকম করে সব কয়টা লেচি আমি ভরে নেব। দেখো বন্ধুরা, সমস্ত লেচি ভরা হয়ে যাচ্ছে। সব কটা লেচি আমার ভরা হয়ে গেছে, এই দেখো। এই যে এখন এক এক করে বেলে নিব। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে গরম করতে দিই। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তারপরে একটা করে লেচি বেলে নিব। সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি। এরকম করে সবকটা লেচি আমি বেলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি।
আলু পরোটা ভাজা হয়ে গেছে আমাদের, দেখো। ছেলের সকালের টিফিন হয়ে গেল, স্কুলের টিফিন। আর ভাত করেছি, ভাত খেয়ে যাবে। তাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি দিবে এই বলে ভিডিওটি আমি শেষ করছি। নমস্কার বন্ধুরা।